সন্দ্বীপ প্রবাসী চত্বর। ঘাটে নৌকা ভিড়লেই প্রথম চোখে পড়ে কুলিদের ভিড়। কুলি যেন বুঝেই যায় কে প্রবাসী, কার হাতে আছে টাকার গন্ধ। এক মুহূর্তেই ভিড় জমে ওঠে, সবাই দৌড়ায় মালপত্র নামানোর জন্য। ঘাট থেকে কুলি, কুলি থেকে গাড়ি, গাড়ি থেকে আবার গ্রামে প্রবেশ। প্রতিটি ধাপে যেন এক নতুন চাওয়ার মিছিল। গাড়ির ভাড়া একটু বেশি, কুলির মজুরি দ্বিগুণ, এমনকি সিএনজিওয়ালার চোখেও তখন প্রবাসী মানে বাড়তি আয়।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আসছি।
আলহামদুলিল্লাহ, সন্দ্বীপ তো অনেক উন্নত হয়ে গেছে দেখি।
এ ছেলে, ব্যাগগুলো নিতে পারবে নাকি?
হ্যাঁ পারবো, 100 টাকা।
মাত্র এতটুকু পথ 50 টাকা, তুমি 100 টাকা কেন চাচ্ছ?
আরে ভাই, প্রবাস থেকে আসছি বলে কি এত টাকা দিতে হবে? এটাই সমস্যা, আমরা প্রবাস থেকে দেশে ফিরে এত কষ্ট করে, আর তারা আমাদেরকে দেখলে লুটোপুটে খেয়ে ফেলতে চায়।
হাই রে কি কষ্ট সন্দ্বীপবাসীর, এ কষ্ট কখন যাবে আমাদের?
হেই, আমার বাইরে তো চলে আসছে। দাঁড়ান ভাইয়া দাঁড়ান, আসতেছি। ভাইয়ারা, আপনাদের আসতে তো কোনো কষ্ট হয়নি।
আরে নদীর যে অবস্থা, আসতে যে কষ্ট হয়েছে জানোস। যাই হোক, এখন আসছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া, গাড়ি কি এখান থেকে ঠিক করবেন নাকি সামনে থেকে ঠিক করবেন?
না, এখান থেকে না, এখানে রেট বেশি নেবে, সামনের দিকে চলো, এখান থেকে নেবে।
ভাই যাবেন নাকি?
যাবো।
ভাইয়া এনাম নাহাত যাবেন?
যাবো অবশ্যই।
কত টাকা?
350 টাকা।
না ভাই, বেশি হয়ে যায়।
না বেশি না, এখানে রেট 350 টাকা।
না ভাই, আপনি বেশি চাচ্ছেন।
ভাইয়া বেশি চাচ্ছি না, এখানে ফিস রেট 350 টাকা, 700 টাকা।
ভাই 250 টাকা হলে চলেন।
250 টাকা হলে তো কম হয়ে যায়, 300 টাকা দিয়ে। আপনি প্রবাসী মানুষ, একটু ভাড়া দিন।
গ্রামে পৌঁছালে শুরু হয় আসল দৃশ্য। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, দূরের চাচাতো ভাই থেকে শুরু করে পাশের প্রতিবেশী, সবাই যেন মনে করে প্রবাসীর কাছেই তার সব সমস্যার সমাধান।
ভাই, ওখানে তো তাজা মাছ পাওয়া যাবে, চলেন আমরা ওখান থেকে নিই।
চলো তো,
চলেন।
মাছ বাজারে গেলেও একই অবস্থা। প্রবাসীর হাতে টাকার গন্ধ পেলে মাছের দাম মুহূর্তে বেড়ে যায় দ্বিগুণ। এজন্য এক অদৃশ্য নিয়ম, প্রবাসী দেখলে বেড়ে যায় হাজারো চাওয়া পাওয়া।
ভাই মাছ কত করে?
500 টাকা।
আরে ভাই দাম তো বেশি চাচ্ছেন, গতকালকে তো আমরা 250 করে নিছি।
প্রতিদিন তো আর একরকম বেচা যায় না ভাই। ভাই এগুলো তো আপনারা প্রবাসী মানুষ, একটু বিক্রি করতে হইবে, দাম বাড়ায়, একটু বাড়াই ছাড়াই দিলে এগুলো ভালো।
কি বলেন, এগুলো প্রবাসী বললে কি বাড়া দিতে হবে?
আর ভাই দেশি মাছ এগুলো এই হবে সাগরের তো না, নিত্য নতুন খাবেন, এগুলোর দাম একটু বেশি হবে।
এত তো বেশি হয় না।
300 টাকা রাখবেন? 300 টাকা?
না, 700 টাকা রাখা যাবে।
গ্রামে পৌঁছালে শুরু হয় আসল দৃশ্য। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, দূরের চাচাতো ভাই থেকে শুরু করে পাশের প্রতিবেশী সবাই যেন মনে করে প্রবাসীর কাছেই তার সব সমস্যার সমাধান। কেউ চায় চিকিৎসার খরচ, কেউ চায় ব্যবসার জন্য টাকা, কেউ আবার চায় মোবাইল ঘড়ি।
ভাই একটা ঘড়ি দেন, ভাই একটা চকলেট দেন, ভাই আমরা বিদেশে আমাদের কিছু দিতে হবে।
ভাই আমাদের জন্য মোবাইল আনেন নাই?
ভাই আপনি আমার জন্য গদি আনেন নাই?
আমরা মানুষ, টাকার মেশিন না। আমরা যা উপার্জন করি তার রক্ত ঘামের টাকা।
সবাই শুধু চাইতে জানে, আমাদের কষ্টগুলো দেখে না। কারণ তোমরা আমাকে ভালোবাসো না, আমাদের অর্থকে ভালোবাসো।
আরে মফিজ ভাই, সালাম ভাই, আপনারা কখন আসলেন প্রবাস থেকে? তো প্রবাস জীবন কেমন কাটলো? আর আসতে কোনো কষ্ট হয়নি তো?
না না, কোনো কষ্ট হয়নি।
ইমাম সাহেব, আপনি দীর্ঘদিন যাবত আমাদের মসজিদে ইমামতি করেন। আমরা প্রবাসে থাকি, আপনারা সবসময় নামাজ শেষে আমাদের প্রবাসীদের জন্য দোয়া করেন। তো আমার পক্ষ থেকে এই জায় নামাজটা আপনার জন্য হাদিয়ে।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইমাম সাহেব, এটা আপনার জন্য আমার পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাতিজা, আপনি কেমন আছেন? ভালো আছেন তো? বিদেশ থেকে আইলেন, আমার মাথার একটা ধরা আছে, আপনি একটু মুখ মারলেন না কেন?
দেখেন চাচা, 6টা মুখ আনছিলেন, সবাই চাহিদা পূরণ করতে করতে সব শেষ।
প্রবাসী মানুষটা যেদিন ঘরে ফেরে সেদিন থেকে শুরু হয় তার নতুন আরেক সংগ্রাম। বিদেশি রক্ত ঘামে উপার্জিত টাকায় যে পরিবারের জন্য এত ত্যাগ, সেই পরিবারই আবার অজান্তেই তাকে বোঝা বানিয়ে ফেলে। সন্দ্বীপের এই প্রবাসী চত্বর আসলে শুধু ঘাট, গাড়ি আর কুলি নয়, এটি প্রতিটি প্রবাসীর জীবনের প্রতিচ্ছবি, যেখানে ভালোবাসার আড়ালে লুকিয়ে থাকে স্বার্থ আর প্রত্যাশার পাহাড়।
ভাই আপনি প্রবাস থাকেন, এত টাকার মালিক, তারপরও দেখলাম কালকে রাস্তার কাজ করেন, এটার কারণ কি?
এটাই বাস্তবতা। আমরা প্রবাসীরা প্রবাস থাকলে দেশের মানুষ ভাবে আমাদের পকেটের টাকা গাছের পাতার মতো জন্মায়। দেখেন, দীর্ঘ 6-7 বছর প্রবাস জীবন কাটাই এলাম, ওইখান থেকে ফ্যামিলির জন্য টুকটাক কিছু সামানা কিনলাম। ফ্যামিলির এত চাপ, ভাইয়ের জন্য কিছু, বন্ধুর জন্য কিছু, বোনের জন্য কিছু, বোনের জামার জন্য কিছু, এসব চাহিদা পূরণ করতে করতে এখন আমার পকেটে টাকা নাই। আরো 3 মাস বাকি, 4 মাসের ছুটিতে আইছি, আরো 3 মাস বাকি, কিভাবে চলবো? তাই তো রাস্তার কাজ করতেছি, কিছু করার নাই।
ভাই, আপনার দেশের জন্য এত কষ্ট করেন, এত টাকা ফাটান, এত রেমিটেন্স পাঠান, দেশে এত উন্নতি হয়, তারপরেও কেন আপনাদের সম্মান নাই?
জি ভাই, ঠিক বলছেন। মনে হয় প্রবাসীদের জন্য কিছু করা দরকার।
জি ভাই, এমন কিছু করা দরকার যা সারা বাংলাদেশের চোখে পড়ে।
আচ্ছা, তাহলে তোমরা প্রবাসীদের জন্য কি করতে চাও?
ভাই, তাহলে প্রবাসীদের জন্য একটা চত্বর করলে কেমন হয়?
কিন্তু সন্দ্বীপে প্রবাসী চত্বর কোথায় করবেন?
আমার মনে হয় এনাম নাহার মনে করলে সব থেকে বেশি ভালো হবে, আপনারা কি বলেন?
জি জি জি।
তাহলে সন্দ্বীপের সব প্রবাসী দেখলো এবং মনেও শান্তি আসলো।
একদম ঠিক বলছেন, এটা হবে আমাদের সন্দ্বীপের প্রবাসীদের জন্য সম্মিলিত দান, আর এটা হবে সন্দ্বীপের জন্য দৃষ্টান্ত, আর বাংলাদেশের জন্য গর্ব।
আমরা যদি সবাই মিলে সন্দ্বীপের জন্য কিছু করি, তাহলে শুধু সন্দ্বীপ না, পুরো বাংলাদেশ বুঝবে প্রবাসীরা দেশের সম্পদ।
আজ থেকে শুধু আত্মীয় স্বজনের জন্য না, সন্দ্বীপের জন্য কিছু করব।
ইনশাল্লাহ এই কাজ আল্লাহর কাছে কবুল হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শুরু হলো সন্দ্বীপ প্রবাসী চত্বরের উদ্যোগ, কিন্তু এর পথ সহজ হবে না। সামনে আসবে নানা বাধা, নানা ষড়যন্ত্র।